তুমি ভয় পেও না, আমি সাবধানে ড্রাইভ করব। মৌরি, একটা কথা, আমি যতক্ষণ না ফিরে আসবো বাড়িতে কেউ যেন দিদির এ ব্যাপারটা জানতে না পারে, কেউ না। আর আর আমি কোথায় গেছি, কিসের জন্য গেছি সেটাও যেন জানতে না পারে। মনে থাকবে তো?
তুমি নিশ্চিন্তে থাকো, আমি কাউকে কিছু বলবো না। শোনো, যাওয়ার সময় খবরের কাগজটা সঙ্গে নিয়ে যাও। দিদিভাই যদি তোমার কথা বিশ্বাস না করে?
Good idea. আচ্ছা, এটা বরং তুমি তোমার কাছেই রাখো, আমি রাস্তায় যেতে যেতে আরেকটা কিনে নেবো। আমি তাড়াতাড়ি চেঞ্জ করে নিচ্ছি।
হে ভগবান, রক্ষা করো দিদিভাইকে।
বউ কথা কও সোম থেকে রবি প্রতিদিন দুপুর বারোটায় Star Jalsha।